আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ দোয়ায় করুণায় সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দোয়ায় করুণায় ইনশাআল্লাহ তাআলা ভালো এবং সুস্থ আছে। প্রিয় ভাই বোন, তরিকে একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে আজকে জিনের বাদশাকে মাত্র একদিনে হাসিল করা গুপ্ত আধ্যাত্মিক আমলে আপনাদের সামনে উপস্থিত হয়েছি ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, এটা হচ্ছে অত্যন্ত সহজ এবং সকলের জন্য উন্মুক্ত আমল, যে আমলটি যে কেউ করতে পারবে, কোনো রিস্ক নেই, কোনো রিস্ক নেই, যে কেউ করতে পারবে, কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই, সকলের জন্য উন্মুক্ত থাকবে ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, যারা ছোটোখাটো মতব্বির আছেন, পরি বা জিন ট্রান্সফার নিতে পারতেছেন না আর্থিক সংকটের কারণে, বা অনেকে আছেন যারা আমল বোধন অনেক কিছু করতেছেন, তো মূলত কোনো না কোনো সমস্যার কারণে আমল ভোজন হচ্ছে না। তো মূলত এগুলো আপনার প্রসেসগুলো অবলম্বন করে যদি ইনশাআল্লাহ আজকে দেয়া এই জিনের বাদশাকে হাজির করা গুপ্ত আমলটাকে আপনাকে আপনাকে যারা আছেন সকলকে আমি উন্মুক্ত করে দেবো ইনশাল্লাহ, এবং করবেন, দেখবেন আল্লাহ পাকের দোয়াই করোনাই ইনশাল্লাহ আপনি ছোট বাচ্চা অথবা তুলা রাশি পানির ভিতরে হাতের আঙুলের উপরে, হ্যাঁ, আপনি আয়নার ভিতরে বিভিন্ন জায়গাতে হাজিরাত করতে পারবেন। মাত্র একটা জিনের বাদশাকে হাজির করে ওনার মারফতে আপনি অনেক প্রসেসে হাজিরাত করতে পারবেন। তো প্রিয় ভাই বোন, এটা নিয়ম হচ্ছে আমেল নিজেও দেখতে পারবে যদি তার ভিতরে পর্যাপ্ত পরিমাণে রুহানি শক্তি বৃদ্ধি থাকে, আল্লাহ পাকের দোয়ায় যদি তার ভিতরে অন্তর্চক্ষু খুলে যায়, তো ইনশাল্লাহ সেও দেখতে পারবে এবং স্বপ্নের মধ্যে দর্শন করতে পারবে। এবং ছোট নাবালেক বাচ্চা এবং তুলা রাশির দ্বারা তো একশো পার্সেন্ট হাজিরাত করতে পারবে। তো প্রিয় ভাই বোন, আপনি যে বিষয়ে হাজিরাত করতে চান না কেন একশোতে একশো আপনি নিখুঁতভাবে হাজিরাত করতে পারবেন। জিনের বাদশা দ্বারা এই বিভিন্ন কাজ ওনার দ্বারা করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, আপনাকে মাত্র একদিনই এই আমলটি করতে হবে, কিন্তু আমল করার পূর্বে আপনাকে খারাপ কাজ থেকে দূরে থাকতে হবে। সুদ, ঘুষ, ব্যভিচার, চোখের গুনাহ, মুখের গুনাহ, এগুলা থেকে দূরে থাকবেন এবং পূর্বে থেকে পাঁচ ওয়াক্ত সালাতে পাবন্দি থাকবেন। এবং যেই দিন এই সাধনটি করবেন ইনশাল্লাহ এই দিনটায় আপনি রোজা থাকবেন আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে। ইনশাল্লাহ আপনার রোজা রাখবেন। দিনটি যদি শুক্রবার হয় তো ইনশাল্লাহ তাহলে অনেক ভালো হয়, অথবা সোমবার। তো প্রিয় ভাই বোন, আপনি এই ভালো দুদিনের মধ্যে একদিন বেছে নেবেন এবং ভালো এই দুয়ের থেকে একদিনের ভিতরে আপনি আমলটি শেষ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো আমি মনে করি যারা শ্রম কষ্ট মেহনত করতে পারে ইনশাল্লাহ আল্লাহ পাকের দোয়ায় একদিনেই এই জিনের বাদশাকে নিজের বশে আনা সম্ভব, কেউ যদি প্রাণপণ চেষ্টা করে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, সর্বপ্রথমে আপনাকে যেদিন আমল সাধনে বসবেন সেই দিন রোজা রাখবেন এবং পাক পবিত্র হয়ে অজু গোসল শেষ করে যে ঘরে বসবেন যে ঘরের ভিতরে খুশবু আতর ঘ্রাণ যেন পুরো ঘর ছড়িয়ে যায় এবং আপনি সুন্দর লেবাস পরিধান করবেন, যে লেবাসটি হবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত নিয়মকানুন অনুযায়ী। এবং এরপর আপনি যায় নামাজে বসে পশ্চিমমুখী হয়ে আজকের বলা এই আজিমাত আপনাকে এক লক্ষ পঁচিশ হাজার বার জপ করে নিলে এটা আপনার জাকাত আদায় হয়ে যাবে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, এটা জাকাত আদায় যদি আপনার শেষ হয়ে যাবে, এই ছোট্ট ওজিফাটুকু ইনশাল্লাহ আমি লাস্টে বলে দিব। যখন আপনার এই ওজিফাটুকু আপনার সম্পূর্ণ শেষ হয়ে যাবে, এক লক্ষ পঁচিশ হাজার বার যখন পাঠ করা শেষ হবে, আপনি ছোট বাচ্চা অথবা তুলা রাশি সামনে নিয়ে এসে বসিয়ে আপনি হাতে ডান হাতের বৃদ্ধা আঙ্গুলেতে কাজল দিয়ে লেপে দিবেন, অথবা পানির মধ্যে দেখতে পারবেন, অথবা আয়নার মধ্যে দেখতে পারবেন, অথবা তুলা রাশি অথবা ছোট বাচ্চার সামনে আপনি ইনশাল্লাহ হাজির করতে পারবেন, চার চোখটা বন্ধ রাখতে বলবেন। তো ইনশাল্লাহ একজন দ্বারা আপনি পাঁচ সাত প্রকারের হাজিরাত করতে পারবেন, ডিমের উপরে হাজিরাত করতে পারবেন। তো প্রিয় ভাই বোন, এগুলা হচ্ছে আদি যুগের অত্যন্ত গুপ্ত বিদ্যা, যে বিদ্যাগুলো অত্যন্ত সহজ এবং সহজে কেউ এগুলো প্রকাশ করে না। তো ইনশাল্লাহ আমি সকলের জন্য উন্মুক্ত করে দিলাম তরিকা একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে। তো প্রিয় ভাই বোন, শেষে আমি দোয়াটি ইনশাল্লাহ বলে দিতেছি, যেটি আপনারা এস এমটি পাঠ করলে ইনশাল্লাহ আল্লাহ পাকের দয়া যদি করুণা ইনশাল্লাহ হয়, আপনি জিনের বাদশাকে মাত্র একদিন হাসিল করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু সামাদ ইয়া মুহাম্মাদু মাদাদি। এ ভাই বোন, মাত্র এই চারটি কথা আপনাকে এক লক্ষ পঁচিশ হাজার বার জপ করে সিদ্ধি হয়ে গেলে ইনশাআল্লাহ তাআলা আপনার জাকাত আদায় হয়ে গেল। এরপরে আপনি হাজিরাত করতে পারবেন। আপনি যতদিন বাইসা থাকবেন ইনশাল্লাহ দেখবেন কোনো খারাপ কাজে লিপ্ত হবেন না, কুফরি কালামে শিরকে লিপ্ত হবেন না, ইনশাল্লাহ উনি আপনার সঙ্গে থাকবে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, এই আমলটি ধরে রাখার জন্য উনি আপনাকে সমস্ত প্রসেস বলে দেবে, ওনার থেকে আপনি গুপ্তভাবে অনেক কিছু শিখতে পারবেন, ওনার থেকে হ্যাঁ ওনার থেকে অনেক জ্ঞান লাভ করতে পারবেন। তো প্রিয় ভাই বোন, আজকে এই পর্যন্ত। সামনে কোনো আধ্যাত্মিক গুপ্ত রহস্যময় বিদ্যা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।